কাস্ট আয়রনের গোল শেপের চিতই পিঠার সাজ। আপনারা অনেকেই আমাকে কমেন্টসে জানান যে গোল শেপের চিতই পিঠার সাজ কোথায় পাওয়া যায় বা লোহার এই সাজগুলো কোথায় সহজেই পাবো, খুব ভালো মানের সাজগুলো। আজ আপনাদের জন্য আমি এখানে দেখেন নিয়ে এসেছি গোল শেপের চিতই পিঠার সাজ। আমার চ্যানেলে কিন্তু কয়েকটা চিতই পিঠার রেসিপি দেওয়া আছে, বেশ কয়েকটা। প্রত্যেকটা রেসিপি খুবই পারফেক্ট। আপনারা যদি এইরকম পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে পারেন, খুব সহজেই কিন্তু কাস্ট আয়রনের চিতই পিঠার সাজে একদম ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন ভাবছেন এই আকর্ষণীয় পিঠার সাজগুলো কোথায় কিনতে পাবেন? আমি yellow kitchen থেকে কিনেছি। পেজের নামটা কিন্তু স্ক্রিনে দিয়েই দিয়েছি, একই সাথে নাম্বারটাও দিয়েছি। আপনারা চাইলে এই নাম্বারে কল করে কিন্তু এই পিঠার সাজগুলো কালেক্ট করতে পারেন। আর এই যে বড় শেপের পিঠার সাজ দেখতে পাচ্ছেন, এই বড় শেপের পিঠার সাজগুলো কিন্তু ভীষণ আকর্ষণীয়। পিঠা বানানোর পর দেখবেন পিঠাগুলো সুন্দর ফুলছে এবং সাইজও বেশ বড় হচ্ছে। আর একটা সাজের মধ্যেই দেখেন এখানে 7টা পিঠা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময়ে কিন্তু একসাথে 7টা পিঠা রেডি হয়ে যাবে। যেমন গ্যাসের খরচটাও কম হবে, একই সাথে অল্প সময়ে অনেকগুলো পিঠা আপনি বানিয়ে নিতে পারবেন। আর এইরকম বড় সাইজের পিঠার মানে সাজটার সাইজ বড় হওয়ার কারণে চুলার ফ্লেমটাও চারিপাশে সুন্দরভাবে লাগে এবং পিঠাগুলো এইরকম ফুলকো ফুলকো হচ্ছে। আমার চ্যানেলে কিন্তু আগেই বলেছি বেশ কয়েকটা চিতই পিঠার রেসিপি আছে, সেই রেসিপিগুলো ফলো করে সাথে এই সাজটা ক্রয় করে নিয়ে আপনারা অনায়াসে এইরকম চমৎকার লোভনীয় পিঠাগুলো ঘরেই তৈরি করে ফেলতে পারবেন এবং স্বাস্থ্যসম্মত উপায়ে সপরিবারে উপভোগ করতে পারবেন। বাজার থেকে অস্বাস্থ্যকর পিঠা কিন্তু আর কিনে খেতে হবে না। আর এই সাজগুলো আপনি একবার কিনে যত্ন সহকারে যদি রেখে দেন আজীবন ব্যবহার করতে পারবেন। এই পিঠার সাজগুলো আপনারা নেওয়ার পর পিঠার সাজের সাথে কিন্তু yellow kitchen থেকে একটা ম্যানুয়াল বুক দেওয়া হয়, যেখানে সাজটা আপনি কিভাবে প্রিপারেশন করবেন, অর্থাৎ সিজনিং করবেন বা সাজটা কীভাবে সংরক্ষণ করে রাখবেন, সেই সব কিছু কিন্তু লেখাই থাকে। তাই অনায়াসে সেটা ফলো করে আপনি কিন্তু সাজটা সুন্দরভাবে যত্ন করে রেখে দিতে পারবেন। আর দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। শুধু কিন্তু চিতই পিঠার সাজই না, yellow kitchen এ আপনারা পেয়ে যাবেন এইরকম কাস্ট আয়রনের খোলা জালি পিঠার সাজ। আপনারা কিন্তু এই খোলা জালি পিঠার সাজে শুধু খোলা জালি পিঠাই না, রুটিও কিন্তু সেঁকে নিতে পারবেন। সাথে প্যানকেক বলেন, তারপর ছিটরুটি বলেন, এছাড়া পাটিসাপটা পিঠা, আরও অনেক কিছু এই কাস্ট আয়রনের তাওয়াতে আপনি বানিয়ে নিতে পারবেন।
খোলা জালি পিঠার এই তাওয়াতে আপনি চাইলে কিন্তু মাছও ভেজে নিতে পারবেন। এক কথায় লোহার তাওয়াতে যা যা কিছু করা যায় সব কিছুই আপনি করে ফেলতে পারবেন অনায়াসে। তাই দেরি না করে সুলভ মূল্যে yellow kitchen থেকে এই কাস্ট আয়রনের পিঠার সাজ এবং খোলা জালির পিঠার সাজ ক্রয় করতে ভুলবেন না। আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাজের হবে। সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাকিরাও এই পিঠার সাজগুলো কালেক্ট করতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।